হুগলি জেলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু আজকে পঞ্চম দফায় ভোট। আর এই পঞ্চম দফার ভোট পরিদর্শনে বেরিয়ে পড়ে কিন্তু সকাল সকাল একেবারে তৃণমূলের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি যখন বুথ পরিদর্শনে বেরোন তখনই কিন্তু কেন্দ্রীয় বাহিনী তাকে বারংবার বাধা দেওয়া শুরু করে। তিনি কিন্তু বারংবার বলেছেন যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু বড্ড বাড়াবাড়ি করছে। একই সাথে তিনি কিন্তু বলেন যে কেন্দ্রীয় বাহিনীকে কিন্তু ব্যবহার করছে এই BJP। সকাল সকাল যখন তিনি চাকুন্দি উচ্চ বিদ্যালয়ে যান তখন কিন্তু তাকে এই কেন্দ্রীয় বাহিনী কিন্তু বুথে ঢুকতে দিচ্ছিলেন না। তারপরে কিন্তু তাকে পরিচয়পত্র দিয়েই কিন্তু বুথ পরিদর্শনে লেগে পড়তে হয়।
ভালো আছো? এই তো ভোটকে মেরে চলে আসছি, ঠিক আছে? হ্যাঁ, ক্যান্ডিডেট क्यों नहीं अंदर में जाना है? नहीं नहीं, ये क्या बोल रहे हैं? अरे जाइए, पूछ के आइए। कैंडिडेट कल्याण बनर्जी।
आप लोग नहीं रहेंगे, अंदर नहीं जाएंगे, यहाँ तक रहेंगे, यहाँ तक।
অদ্ভুত ব্যাপার একদম, একদম সেন্ট্রাল ফোর্সকে পুরো কাজে লাগাচ্ছে BJP এখানে, লোককে ভয় ভয় দেখাচ্ছে এরা।
ভয় দেখাচ্ছে, ভোটারদের ভয় দেখাচ্ছে দাদা।
আমি যে ঘুরছি ঢুকছি যেখানে যাচ্ছি ডান দিকে ঘুরছে, এই এখানে যেন যে প্রথমে যে আটকে ছিল ছেলেটা পুরোটা ঘুরে ঘুরে যেন ক্রিমিনাল আমি একদম।
মানে একবার আপনাকে আটকাবে, আপনি ঘুরে ঘুরে দেখবে।
হ্যাঁ, তারপর ঘুরে ঘুরে দেখছে, সাইডে ডান দিক দিয়ে ঘুরবে, বাঁ দিক দিয়ে দেখছে, যেন as if I am hardened criminal. অদ্ভুত ব্যাপার একবার, অদ্ভুত ব্যাপার একদম।
কল্যাণদা, আপনি এতবারের সাংসদ,
সেন্ট্রাল
আপনি এতবারের সাংসদ, আপনি নির্বাচন কমিশনকে জানাবেন এই বিষয়টা?
না না, দেখাচ্ছি আমি, জানাচ্ছি আমি। সেন্ট্রাল ফোর্স খুবই বাড়াবাড়ি করছে, র্যাকেটটা তো অবজারভারকে আমি জানালাম, এই যে সেন্ট্রাল ফোর্স খুবই বাড়াবাড়ি করছে, ভীষণ। আর এই বুথে 2019-এ আমার পোলিং এজেন্টকে BJP এবং সিপিএম দুজনে মিলে এমন মেরেছিল যে তাকে হসপিটালাইজ করতে হয়েছিল, জাস্ট এই বুথটা। যার জন্য আমি অতগুলো জায়গা ছেড়ে এই বুথটা সকালবেলা এসে ঢুকলাম। সেন্ট্রাল ফোর্স খুবই বাড়াবাড়ি করছে।
চাকুন্দি উচ্চ বিদ্যালয়ের পর কিন্তু তিনি প্রবেশ করেন একেবারে বুথ পরিদর্শনের জন্য ডানকুনিতে। ডানকুনি শিশুতীর্থ হাই স্কুল হয়েই কিন্তু তিনি একেবারে গরলগাছা হাই স্কুলে, যেখানে ইভিএম মেশিন কিছুক্ষণ আগে আর কি বন্ধ হয়ে গেছিল, সেখানে পরিদর্শন করে এবং তারপরেই কিন্তু তিনি জাঙ্গিপাড়ার দিকে রওনা দেন। লোকসভা নির্বাচনের পঞ্চম দফা ভোটের সমস্ত রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।